আমার 20,500 টাকা ম্যাচুরিটি হয়ে গেছে। হ্যাঁ, মাসে মাসে 1,500 টাকা করে জমা দিতাম। এক বছর হয়েছে, এক বছর হয়ে গেছে ম্যাচুরিটি। উনি এমনভাবে কথা বলতো, কেউ মানে সবাই বিশ্বাস করতো। আগে করেছি, উনি দিয়েছে, কিন্তু এখন এরম করছে, মানে বিশ্বাস করে ফেলেছিল সবাই। কারো 30 কোটি না, হাবড়া, অশোকনগর, গোলবাজার, খোসদেলপুর সব জায়গার লোক আছে, সব জায়গার। হ্যাঁ, অভিযোগ করেছে, এখন তদন্ত করবে পুলিশ বলছে। সুমিতা বিশ্বাস।
আমার তো আগে অনেক বই করেছিলাম, এবার সেগুলো ম্যাচুরিটি যখন হয়েছে তখন সেগুলো দিয়ে দিয়েছে, এর জন্যই এত বিশ্বাস। তারপরে উনি সবাই হাটে বাজারে সবজিওয়ালারা যখন মানে যারা যারা ডেলিটা ডেলি মানে জমা দিতে পারে না, তাদের সময়ের অভাব আর কি, তাদের কাছ থেকে নিয়ে নিয়ে দোকানে গিয়ে গিয়েই তারা পর্যন্ত টাকা নিয়ে আসতো এমন করে। এবার এতটা বিশ্বাস, এবার আমরাও টাকা পেয়েছি সময় মতন, আবার নতুন করে বই করেছি। এবার যে উনি এতটা মানে খারাপ কাজ করবে এটা বুঝতে পারিনি। এমন বাবা ছেলে সবাই, বাবা করতো, ছেলে করতো ওই যে কচুয়া, মানে মানে আমাদের যেটুকু আমরা জানতে পেরেছি যে গোলবাজার ওইদিকে মেনা কচুয়া আছে, ওইদিকে গিয়ে পাসপোর্টের মানে ওনার ছোট বড় ছেলের কাজ ছিল আর কি। বড় ছেলের নাম কি? গৌরব মণ্ডল, বা বাবার নাম গৌতম মণ্ডল। এমনকি ওনার মানে আমার তো এখন আপাতত 24,000 টাকা। আমি তো হাউস ওয়াইফ, স্বামীর টাকা নিজে বাজার খরচা বাঁচিয়ে যেটুকখানি মানে করতে পারি আর কি। হ্যাঁ, মাসে মাসে। এই তো আসলাম সবার সঙ্গে। কি চাইছি, ওনাকে তো ধরতেই হবে, প্লাস আমাদের টাকাও দিতে হবে। কারণ কি উনি যতক্ষণ ওনার ছেলে যখন পলাতক ছিল তখন ওনার কাছে সবাই যখন গেছিল, উনি সবাইকে সান্ত্বনা এটাই দিয়েছে যে আমার তো বাড়িঘর সমস্ত কিছু আছে, ওনার অনেক প্রপার্টি আছে, জায়গা জমি আছে, উনি আমি এইগুলো বিক্রি করে তোমাদেরগুলো দেবো। তাহলে কতটা বিশ্বাস অর্জন করেছে। এখন দেখছি সব বাড়িঘর সব সিল মেরে দিচ্ছে। তার মানে উনি অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি তাহলে জানি না, মানে আগের থেকে জানতে পারিনি, এখন তো বুঝতে পারছি সব। উনি আগের থেকে ওনার কতটা মাস্টার প্ল্যান ছিল ওনার।
আমাকেও বলেছে বাড়ি বিক্রি করে টাকা।
কবিতা বিশ্বাস।
আমার 1,85,000 টাকা মতন দেওয়া আছে, ইন্টারেস্ট সহ 2,05,000 টাকা মতন পাবো। ফিক্সড ডিপোজিট না, এটা আমার ডেলি ফান্ডের বই, আমার বাবা চালায়। আমার বাবা বয়স্ক মানুষ, তো আমাদের একটা খাবারের দোকান আছে অশোকনগর স্টেশনে, রেলওয়ে স্টেশনে। তো সেখান থেকে ডেলি ফান্ডের মতন টাকা দেয়, ডেলি একটা টাকা দেয়, সেই টাকাটা একটু একটু করে এইভাবে জমিয়েছে। পালিয়ে গেছে পুরো। আমাদের ম্যাচুরিটি দেওয়ার কথা ছিল 30 তারিখ, 30/11/2024-এ ম্যাচুরিটি দেওয়ার কথা ছিল। 28 তারিখে রাত্রেবেলা থেকে পাওয়া যাচ্ছে না, তারপর থেকে নিখোঁজ। মিনিমাম আমাদের যত লোকের দেখতে পাচ্ছি, কথাবার্তা বলে যা জানতে পারছি, 50 থেকে 60 লক্ষ কোটি টাকা মতন, 50 থেকে 60 কোটি টাকা মতন।
ব্যাংক ছেড়ে এইভাবে রাখার কারণটা একটাই হচ্ছে, বাবা বয়স্ক মানুষ, সে প্রত্যেক দিন একটা টাকা ইনকাম করে, সেই টাকা থেকে যেটা ইনকাম করে তার যদি 500 টাকা ইনকাম থাকে সেখান থেকে 200 টাকা একটা জায়গায় রাখে। ও আসতো, এসে বিশ্বস্ত ছেলে, আগে একবার ম্যাচুরিটি করেছে, আমাদের টাকা দিয়েছে সময় মতন, দরকার পড়লে যদি কেউ কোনো অসুবিধা হয় তাহলেও ও লোন দেয় তাদেরকে এবং অল্প কিছু ইন্টারেস্টে ও টাকাটা আমাদের দেয়। এবার তখন আমার বাবা তো ভাবছে যে ডেলি ফান্ডের বই করি, ওকে একটা টাকা দিলে পরে ও একটা সময় গিয়ে একটা বছর গেলে পরে আমাদের সেই টাকাটা ইন্টারেস্ট সহ দিয়ে দেবে। এই বিশ্বস্তর কারণেই আমরা ওদের কাছে করেছিলাম। আমার নাম জয়ন্ত বিশ্বাস, আমার বাবার বই জগদীশ বিশ্বাস আমার বাবার নাম।
হাবড়া এজি কলোনির বাসিন্দা গৌতম মণ্ডল তার দুই পুত্রকে নিয়ে ব্যবসা করতো, ডেলি ফান্ড ডেলি কালেকশন করতো, দোকানে দোকানে বাড়ি বাড়ি কালেকশন করতো এবং এই টাকাটাকে জমিয়ে একবারে ওরা বছরে এই সুদসহ সাধারণ মানুষ জমিয়ে রাখতো, সেটাকে ফেরত দিত। গত তারিখ ওটা গত 28 তারিখে জানা যায় যে ভদ্রলোক যারা কিছু লোক গিয়েছিল বাড়িতে টাকা দেওয়ার কথা ছিল, যেয়ে দেখছে যে বাড়িতে কেউ নেই। তখন জানা যায় তার বাড়িতে উপস্থিত ছিল তার বড় ছেলের পুত্রবধূ, গৌতম মণ্ডলের বড় ছেলের পুত্রবধূ এবং তার নাতি এবং তার শাশুড়ি। তাদের কাছে জানা যায় তারা সকালবেলা বেরিয়ে গেছে, এখনও বাড়ি ঢোকেনি। তখন সাধারণ মানুষ যারা বই খুলেছিল তারা সেখানে তাদেরকে ফোন করা হয়, দেখা যায় যে ফোনটা বন্ধ আছে, ফোনগুলো সমস্ত বন্ধ আছে। তখন সবাই জানতে চায় কোথায় গেছে, বলছে আমাদেরকে বলে যায়নি, সকালবেলা বেরিয়ে গেছে। তারপরে সারাদিন কোনো খোঁজ হয়নি। তখন ওখানে অনেক লোক, শতাধিকের উপরে লোক, শতাধিক শতাধিক লোক ওখানে উপস্থিত ছিল। তারপর ওখান থেকে হাবড়া থানা সহযোগিতায় তাদেরকে ধরে আনা হয়েছিল। তারা বলেছিল যে আমরা কিছু জানি না। এমতো অবস্থা আমরা হাবড়া থানায় এসেছি। না না করে আমরা যা দেখছি, ওরা বই ছিল প্রায় ধরুন 15,000-এর উপরে কনজিউমার ছিল। তাতে কাউর জানা যাচ্ছে থানায় এখানে এসে কাউর 2 লাখ, কাউর 5 লাখ, কাউর 7 লাখ, কাউর 10 লাখ, কাউর 10,000, কাউর 20,000, এই করে আমাদের আনুমানিক তাদের যদি 15,000 বই হয় তাদের না হলেও 30 কোটি টাকার উপরে হবে। এটা ধরুন না হলেও আগে 7-8 বছর ধরে, 9 বছর ধরে চালাতো। আমরা সাধারণ গরিব মানুষ, ধরুন মানুষ যারা শাক বিক্রি করে সে ব্যাংকে রোজ যেতে পারে না, সে অনেক টাকা করতে পারে না। কি হয়, 10টা টাকা করে জমিয়ে যদি বছর গেলে 4,000 টাকা পায়, 4,000 টাকা পায়, সেই 4,000 টাকাটা সে গরিব মানুষটা একটা জায়গায় করিয়ে, এবং উনি 8-9 বছর ব্যবসা করে, উনি 8-9 বছর এই ব্যবসা করে সবাই একটা বিশ্বস্ত অর্জন করে ফেলেছিল। সেই বিশ্বাস অর্জনের মধ্যে দিয়ে সবাই টাকাটা জমাতো এবং যারা একদম গরিব তারাও এভাবে জমাতো। আমরা তো যারা দোকানদাররা ছিল তারা ভেবেছিল রেগুলার 100 টাকা করে নিয়ে গেলে বছর গেলে আমরা একটা টাকা বড় একটা বড় টাকা অভিযোগ করা হয়েছে। আজ আমরা 3 দিন ধরে থানায় এসেছি, আজকে এফআইআর করা হচ্ছে। প্রশাসন বলছে আমরা দেখছি, আপনারা এফআইআর করুন, আমরা তদন্ত চালাচ্ছি। আমার নাম বাপি সাহা।